আসছিল। আর আল্লামা হাশেমি শেরে বাংলা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তারা একশো এগারো ফতোয়া নিয়ে মাওলানা মওদুদীর কাছে যেয়ে বলছিলেন, একশো এগারোটা ফতোয়ার জবাব দিয়ে তারপরে ওয়াজ করেন, বয়ান করেন। মাওলানা মওদুদী বলছিল ঢাকা যাকে জবাব দেंगे। তো শেরে বাংলা আজিজুল হক সাহেব কইছে, क्या आपका इल्म ढाका छोड़ के आए? হ্যাঁ, মাওলানা মওদুদী মওদুদী কইছে একশো এগারোটা ফতোয়ায় আপনি আমাদের কাছে মুসলমান নন। বলছে ঢাকা থেকে জবাব দিব। কইছে এলেম ঢাকা छोड़ के आए हैं, इल्म आपके पास नहीं है। याद रखिए, जवाब दिए बगैर तकरीर नहीं चलेगा, জবাব দিয়ে বেগায়ের তাকরীর नहीं চলেগা। জবাব দেওয়া ছাড়া তাকরীর চলতো না। মাওলানা মওদুদী ঠাইট চেয়ার থেকে নাইমা আস্তে প্লেনে উঠতে ঢাকা গেছে, একটা শব্দ বক্তৃতা করতে পারেনি। সে গাজী শেরে বাংলা শুয়ে আছেন আমাদের বুকে। এই মাওলানা মওদুদীর দল জামাত শিবির। এই পৃথিবীতে ইংরেজ ইউরোপিয়ানরা আলেম পয়দা করতেছে, মনে রাখবেন, মাটির তলে মাদ্রাসা করে আলেম বানাচ্ছে, লক্ষ লক্ষ ডলার দিয়ে উস্তাদ কিনে নিচ্ছে, ওই হাফেজ বানাচ্ছে, মুফাসসির বানাচ্ছে, মুহাদ্দিস বানাচ্ছে, ফকিহ বানাচ্ছে, আদিব বানাচ্ছে। এইগুলোকে কি করে মিডল ইস্টের জায়গায় জায়গায় এগুলোকে সেট করে দিয়ে দেয়, যেখানে যেখানে তারা শুধু একটা ফতোয়া দিচ্ছে, নামাজ রোজার ফতোয়া নাই, অন্য কোনো ফতোয়া নাই। ওইসব আলেম বিশ্বের জায়গায় জায়গায় শুধু ফতোয়া দিচ্ছে। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার আমার মতো মানুষ, খুব বেশি বড় হইলে আমাদের বড় ভাই, যারা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে নবী মুস্তাফাকে স্মরণ করা গাধা গরুকে স্মরণ করার চাইতে খারাপ, এই আকীদা যারা পোষণ করে, আমরা কি নবী প্রেমিক যারা আছি তাদের সাথে কোনো সম্পর্ক কোনো দিন আমরা করতে পারি না। আর এটা আসলো কোত্থেকে? এই নাসিরউদ্দিন আলবানী থেকে। আর এই নাসিরউদ্দিন আলবানী এই পুস্তক লেখার কারণে বাদশাহ ফয়সাল তাকে বহিষ্কার করে দিয়েছিল। এই লোকটি ভালো ছিল। উমাইয়া বংশেও তো হযরতে উমাইয়ারা নবীর বংশের দুশমন ছিল। আওলাদে রসুলকে আওলাদে রসুলদেরকে মারছে উমাইয়ারা, কিন্তু হযরতে ওসমানও তো সেই বংশের ছিলেন। সে বংশের সবাই কি খারাপ হবে? না। এখন চিন্তা করেন যে এই নাসিরউদ্দিন আলবানীকে বাদশাহ ফয়সল বের করে দিয়েছিল, কিন্তু বর্তমান গভর্নমেন্ট সৌদি বাদশাহ ফাহাদ কি করলো? সৌদির সমস্ত এই মৌলবীরা, আব্দুল ওয়াহাবের উম্মতেরা, এরা দরখাস্ত করলো, করাতে নাসিরউদ্দিন আলবানীকে আবার সৌদি আরবে ফেরত নিয়ে আসলো। আইনা এই পুরস্কার দিল এ কথা লেখার জন্য। রসুল্লাহ রওজা তুলে ফেলে দিলে ভালো হতো, বাইরে গম্বুজ ভেঙে ফেললে ভালো হতো, এই কথা বলার কারণে এবং জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার গম্বুজ ভেঙে ফেলা হয়েছে, সওয়াবের কাজ হয়েছে। রাসূলুল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ, তার কবর জিয়ারত করতে যাওয়া শিরক, তাকে সুপারিশকারী মনে করা শিরক, তার ওসিলা দেওয়া শিরক, আল্লাহওয়ালাদের হাতে বয়াত হওয়া শিরক, আল্লাহওয়ালাদের হাতে সাথে হাত তুলে দোয়া করা শিরক, ইসালে সওয়াব ওরস করা শিরক, একশো এগারোটা শিরক। এই শিরকের ফতোয়া নিয়ে মাওলানা মওদুদী চিটাগাং আসছিল, আর আল্লামা হাশেমী শেরে বাংলা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তারা একশো এগারো ফতোয়া নিয়ে মাওলানা মওদুদীর কাছে যেয়ে বলছিলেন, একশো এগারোটা ফতোয়ার জবাব দিয়ে তারপরে ওয়াজ করেন, বয়ান করেন। মাওলানা মওদুদী বলছিল ঢাকা যাকে জবাব দেंगे। তো শেরে বাংলা আজিজুল হক সাহেব কইছে, क्या आपका इल्म ढाका छोड़ के आए? হ্যাঁ, মাওলানা মওদুদী মওদুদী কইছে একশো এগারোটা ফতোয়ায় আপনি আমাদের কাছে মুসলমান নন। বলছে ঢাকা যেয়ে জবাব দিব। কইছে এলেম ঢাকা छोड़ के आए हैं, इल्म आपके पास नहीं है। याद रखिए, जवाब दिए बगैर तकरीर नहीं चलेगा, জবাব দিয়ে বেগায়ের তকরির नहीं চলেগা। জবাব দেওয়া ছাড়া তকরির চলতো না। মাওলানা মওদুদী ঠাইট চেয়ার থেকে নাইমা আস্তে প্লেনে উঠতে ঢাকা গেছে, একটা শব্দ বক্তৃতা করতে পারেনি। সে গাজী শেরে বাংলা শুয়ে আছেন আমাদের বুকে। এই মাওলানা মওদুদীর দল জামাত শিবির।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আল্লামা গাজী শেরে বাংলা।
আজকে আমাকে বলেন, আমাকে বলেন, আপনার বাবার শত্রু জানি শত্রু, তাকে আপনার বাসায় খাবার দিচ্ছেন, টাকা দিচ্ছেন, কাপড় পরায় দিচ্ছেন, এবার কি আপনি আপনার বাবার হালালজাদা সন্তান না হারামজাদা? কি বলবে লোকেরা আপনাকে? আপনার বাবার শত্রুকে আপনি পালেন, এটা কি বাবার সুসন্তান? তো রসুলুল্লাহর দুশ্মন একশো এগারোটা ফতোয়া, যারা রসুলুল্লাহকে সলিমদ্দি কলিমদ্দি মনে করে, রসুলুল্লাহর কবর জিয়ারত করার উদ্দেশ্যে যাওয়া শিরক মনে করে, রসুলুল্লাহ রওজা ভেঙে বাইরে ফালাইয়ে দিলে ভালো হয় মনে করে।